আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা খিচুড়ি ভুনা নিয়ে আসলাম প্রেসার কুকারে। প্রথমে তেল দিয়ে দারচিনি এলাচ দিলাম। ঝটপট রান্না। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ভিতরে। এরপরে লবণ এক চামচ, পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। ডাল আর চাল, মুগ ডাল আর মুসুরির ডাল, চাল দিয়ে এখন একটু নাড়াচাড়া করব। ডাল চালটা একটু নাড়াচাড়া করে এক চামচ হলুদ, হলুদের গুঁড়া, সরি দুই চামচ হলুদের গুঁড়া দিয়েছি। কাঁচামরিচ দিলাম, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করলাম। আমি মুখটা একটু কাঁচামরিচের ফেলে নিয়েছি। এরপরে পানি দিচ্ছি, দুই তিন কাপ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে প্রেসার কুকারের মুখটা আটকাই দিলাম। এটা ঝটপট খিচুড়ি রান্না সকালবেলার। আপনারা ডিম ডিম ভাজি দিয়ে বা যে কোনো ঈদে খিচুড়িটা খেতে পারেন, খুব ঝটপট। আল্লাহ হাফেজ।